আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
আবারও বাঘের আক্রমণে গুরুতর জখম এক মৎস্যজীবী। কলকাতা চিত্তরঞ্জন হাসপাতালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে আক্রান্ত ওই মৎস্যজীবী। গত উনত্রিশে নভেম্বর রায়দিঘি রেঞ্জের নলগোড়া বিট থেকে সুন্দরবনের কলস দ্বীপে কাঁকড়া ধরতে গিয়েছিল মৎস্যজীবীদের একটি দল। চারজনের এই দলে ছিলেন সুখদেব সাপুই, মনোরঞ্জন সাপুই, বিশ্বজিৎ মণ্ডল ও গণেশ মিদ্যে। বেশ কয়েকদিন কাঁকড়া ধরার পর মঙ্গলবার সকালে কলস দ্বীপের কাছে তারা কাঁকড়া ধরছিল। ঠিক তখনই হঠাৎই জঙ্গল থেকে একটি বাঘ বেরিয়ে এসে সুখদেবের উপর ঝাঁপিয়ে পড়ে। সেই সময় নৌকায় থাকা সহকর্মীরা তাদের কাছে থাকা লাঠি নিয়ে বাঘকে তাড়া করে এবং তখনই বাঘ সুখদেবকে ছেড়ে জঙ্গলে চলে যায়। বাঘের আক্রমণে গুরুতর জখম হন কুলতলির মৈপীঠ কোস্টাল থানার নগেনাবাদের বাসিন্দা সুখদেব সাঁফুই। সঙ্গে থাকা সহকর্মীরা প্রথমে তাকে নিয়ে আসে স্থানীয় নগেনাবাদ গ্রামীণ চিকিৎসক গৌরহরি সিটের চিকিৎসা কেন্দ্রে। সেখান থেকে কলকাতায় মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যায়। সেখানে ভর্তি করতে না পেরে জখম সুখদেবকে চিত্তরঞ্জন হাসপাতালে নিয়ে যায় তার সঙ্গীরা। এই মুহূর্তে তার অবস্থার অবনতি হওয়ায় পরিবারে নেমে এসেছে শোকের ছায়া।
আমার নাম বাসন্তী সাপুই।
হ্যাঁ, কী ঘটনা ঘটেছে?
আমার স্বামী ইয়েতে গেছিলো, জঙ্গলে গেছিলো, যেতে আর ওই বাবু ধরেছে।
জঙ্গলে।
বাঘ ধরেছে, তারপর?
হ্যাঁ, তারপর ওনার নিয়ে ইয়ে চিকিৎসা করতে গেছে। আমি এখন সঠিক খবর এখন খুঁজে পাইনি, কী হবে না হবে জানি না।
আমার তো খুব অভাবী। বলে আমার, আমি তো অভাবী, আমি চিকিৎসা করার, আমার চিকিৎসা করার তো কোনো ক্ষমতা নেই,
আয় গরিব মানুষ, আমি তাই কিছু কিনে কেটে খাই। আজ
আমি তো খুব মাটির ঘরে আছি।
হারাগাড়ি নেই।
ঘটনা বলতে আমরা সকালে শুনলাম, রাত্রিবেলা ইনি আমাদের পাড়া প্রতিবেশী হয়, পাশে বাড়ি। সকালে শুনলাম রাতে কালকে ওনাকে বাঘে ধরেছিল। তা অবস্থা খুব খারাপ, জানি না বাঁচবে কি না, ভগবানের উপরে হাত। আর ওনার মাটির ঘর খুবই অভাব, উনি কাঁকড়া ধরে সারা জীবন খাওয়া দাওয়া সংসার চালায়। ওনার কচি কচি বাচ্চা। আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করছি, ওনার চিকিৎসা খরচা, ওনার সংসার চালানোর জন্য যাবতীয় খরচা উনি যেন বহন করে।
জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত একশো শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে চব্বিশ ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, N A B H accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ zero three two one eight two two eight five zero zero O nine seven three two six zero seven three two eight এবং nine six four seven three four six zero three six.